আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো গেন্ডারিয়া রেল স্টেশনের নতুন আন্ডারপাস। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পকেট গেট ছিল, এই পকেট গেটটি আপাতত একেবারে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন থেকে এখানে আর পারাপার সম্ভব না, আপনাদের আন্ডারপাস দিয়েই এই পারতে ওপারে যেতে হবে। তো let's go, আপনাদের দেখাই আমরা কিভাবে আন্ডারপাসে যাব এবং নতুন আন্ডারপাসটি দেখতে কত সুন্দর, এটা ভিতরে গেলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা সামনের দিকে এগিয়ে যাব। ওই যে আন্ডারপাসের গেট, এটা হচ্ছে এই আন্ডারপাসের মুখ, এখান দিয়ে আমরা নিচে যাব। দেখতে পাচ্ছেন সুড়ঙ্গের মতো বিশাল গভীর একটি আন্ডারপাস তৈরি করেছে। রেল কর্তৃপক্ষকে একটি ধন্যবাদ জানাই, অনেক সুন্দর। তো আমরা এখন আস্তে আস্তে করে এটার ভিতরে যাব, আস্তে আস্তে নিচে নামছি অনেক গভীরে। মানে আমার দেখা মতে এত সুন্দর আন্ডারগ্রাউন্ড কোথাও আমি দেখিনি। অনেক সুন্দর একটি আন্ডারগ্রাউন্ড, অনেক গভীর, মানে সুড়ঙ্গ। আগে যেমন রাজার বাদশার আমলে সুড়ঙ্গ ছিল, ঠিক তেমন এই সুড়ঙ্গ। তো আমরা নিচে যাব, নিচে গিয়ে আমরা দেখতে পাবো আর কি কি এই রেলে কোথা দিয়ে কোথায় যাওয়া যায়, ডান সাইডে কীভাবে যাওয়া যায়, বাম সাইডে কীভাবে যাওয়া যায়, গেন্ডারিয়া রেল স্টেশনে কীভাবে যাওয়া যায়, মেন রোডে কীভাবে যাওয়া যায়, সবগুলো আমরা নিচে গিয়ে আমরা পর্যবেক্ষণ করব। তো চলেন আমরা যাই নিচে। একদম সোজাসুজি যদি আপনারা উপরে উঠেন তাহলে এটার এই ঘুন্ডিগড় বরাবর যে রাস্তাটা সেখান থেকে আপনারা যেতে পারবেন। আর এটা হচ্ছে আন্ডারপাসে আরও গভীরে। তো আমরা আবার বাম সাইডে যদি তাকাই তো এখান দিয়েও রাস্তা আছে, যেটা দিয়ে আপনারা যেতে পারবেন। এই যে ফরিদাবাদে যে রাস্তাটা, আপনারা এখান থেকে যেতে পারবেন। এবং গেন্ডারিয়া রেল স্টেশনের অপর সাইডে যেতে হলে আপনাদের এই এই রাস্তাগুলো ব্যবহার করতে হবে। এই এখান থেকে যদি আপনারা সরাসরি উঠেন তাহলে আপনারা এই যে এই ফরিদাবাদের রাস্তা পেয়ে যাবেন, আর এখান থেকে যদি উঠেন তাহলে কবরস্থানের রাস্তাটা পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে আবার যাবো একটু সামনে, তো দেখতে থাকুন ভিডিওটি। তো আমরা এখন উপরের দিকে উঠছি। এই রাস্তাটা হচ্ছে আপনার গেন্ডারিয়া রেল স্টেশনের একদম মাঝ বরাবর যে রাস্তাটা আছে সেটা। তো চলেন আমরা উপরে উঠে দেখি। এই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেন্ডারিয়া রেল স্টেশনের একদম বরাবর যে গুন্ডিগড় রাস্তাটা চলে গেছে সেটা। আর আমরা এখন আরও নিচে যাব, নিচে গিয়ে দেখব এই সাইডে যে আপনারা যে এই পিছলা জাতীয় যে রাস্তা শুরু যে চিকনভাবে ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে আপনার লাগেজ ব্যবহার করার জায়গা। যারা লাগেজ নিয়ে আসবেন তারা যাতে সুন্দর মতো এই এখান দিয়ে লাগেজটা টেনে নিয়ে উপরে উঠতে পারেন।
তো আমরা যখন এখান দিয়ে যাব, এখান দিয়ে গিয়ে আমরা দেখতে পাবো যে আপনার যে দয়াগঞ্জের যে রাস্তাটা আছে সেই রাস্তা যে মেন গেট, এখান দিয়ে আমরা বের হব। নিচে অনেকটি রাস্তা, আপনারা প্রথমে গেলে হয়তো ভুল করতে পারেন। এই যে আমরা দেখতে পাচ্ছেন এই যে দয়াগঞ্জের যে রাস্তাটা, এটা হচ্ছে দয়াগঞ্জের রাস্তা, এখান থেকে আপনারা সরাসরি দয়াগঞ্জ যেতে পারবেন। পুরা চারিদিক কর্তৃপক্ষ ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে। আর এই রাস্তাটা যেটা, সেটা হচ্ছে আপনার একবারে অপর সাইডে দয়াগঞ্জ যেখানে আমরা বের হলাম এটার অপর সাইড, মানে জুরাইন বরাবর যে রাস্তাটা, সেই রাস্তার গেট এখান দিয়ে যাব। দেখতে পাচ্ছেন একদম গভীর সুড়ঙ্গের মতো অন্ধকার, দিনের বেলা খুবই অন্ধকার। নিচে আলোর ব্যবস্থা আছে কিন্তু দিনের বেলা অন্ধকার। এটা আবার যখন মাগরিবের পর হয় তখন আবার এগুলোতে লাইট জ্বালিয়ে দেওয়া হয়, তখন আবার আরেকটি সৌন্দর্য দেখা যায়। তো চলেন আমরা যাই, উপরের দিকে উঠতে থাকি। দেখতে পাচ্ছেন মানে এত লম্বা রাস্তা, মানে এত সুন্দর লম্বা রাস্তা, মনে হয় যে কোনো রাজার আমলে কোনো গুপ্ত সুড়ঙ্গের ভিতর আমরা ঢুকে হাঁটাচলা করছি। এই যে রাস্তার মেন গেট, এখান থেকে আমরা মেন রোডের যে জুরাইন বরাবর বিক্রম প্লাজা বরাবর যে রাস্তাটা, এই রাস্তার মেন গেট হচ্ছে আপনার এই যে পথটা হচ্ছে এখানটা।
হুম, এটা হলো এই সাইড।
তো আবার আমরা এখন এটার ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখব যে অপর সাইডে যে রাস্তাটা যে লেখা আছে দেখেন, এখানে লাগেজ রাখার যে ব্যবস্থা এখানে উল্লেখ করা আছে। এখানে আপনারা লাগেজের ব্যবস্থা এখান থেকে লাগেজ উঠানামা করাতে পারবেন। তো এখন আমরা অপর সাইডে যে রাস্তাটা সেটা দিয়ে আমরা উঠব। তো চলেন আমরা, মানে হঠাৎ করে প্রথমে যদি কেউ এখানে আসে তাহলে রাস্তা ভুলে যাবে যে কোনটা গেন্ডারিয়া রেল স্টেশন, কোনটা দয়াগঞ্জের আর কোনটা জুরাইনের, আপনারা এক্সিটই খুঁজে পাবেন না। তো আমরা এই সরাসরি যাব, সোজা বরাবর যাব। সোজা বরাবর গিয়ে ডান সাইডে যে রাস্তাটা ওখান দিয়ে আপনার এই গেন্ডারিয়া রেল স্টেশনের যে টিকিট কাউন্টার, সেটা আপনারা এই যে ডান সাইডের রাস্তা দিয়ে যদি চলে যান তাহলে ওখানে গিয়ে পাবেন। তো আমরা এখন এই রাস্তা দিয়ে উপরে উঠব।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে গেন্ডারিয়া রেল স্টেশনের সেই পুরনো যে মসজিদটি রেল স্টেশনের সাথে অবস্থিত ছিল, সেই মসজিদটি দেখা যাচ্ছে। আর ওই যে সামনে হচ্ছে নতুন গেন্ডারিয়া রেল স্টেশনের যে টিকিট কাউন্টারের যে অফিসটি, সেটি দেখা যাচ্ছে, ও যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখান দিয়ে উঠলে আমরা গেন্ডারিয়া রেল স্টেশনের বরাবর আসতে পারবো। আবার আপনারা এখান দিয়ে এসেও এক্সিটের এই রেল স্টেশনের যে গেটটা, সেই গেট দিয়ে অপর সাইডে আপনারা যেতে পারবেন, তবে আপনাদেরকে রেল লাইন পার হয়ে যেতে হবে। তো রেল লাইন আমরা পারাপার না হই, কারণ এটা রিস্কের ব্যাপার। আজান পড়ে গেছে। এখন রাতে যে দৃশ্যটা রেল লাইনের গেন্ডারিয়া রেল স্টেশনে, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখেন কত সুন্দর লাগছে এখন। তো এখন রাতের বেলা আন্ডারগ্রাউন্ড বা সুড়ঙ্গ পথ দিয়ে আমরা যে রাস্তা পারাপার হব, এখন এটা দেখতে কেমন, let's go, আমরা এখন নিচে গিয়ে দেখব। দেখতে পাচ্ছেন এখন মানে সকালবেলা একরকম এবং রাতের বেলা একরকম। এখন পুরাটা মনে হচ্ছে যে আমরা একটা বিদেশের কোনো এক এই সুড়ঙ্গের ভিতরে চলে আসছি। কত সুন্দর করে মানে লাইটের ব্যবস্থা করা হয়েছে যাতে পথচারীদের যাতায়াতের সুবি সুবিধা হয়। হুম তো এই ছিল।